Hello everyone, welcome back to my channel. তোমরা দেখছো রুনাস লাইফ। রুনাস লাইফে সকলকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। এখন দেখো একদম রেডি ফেডি হয়ে গেছি, এখন যাচ্ছি বাড়িতে, কারণ আজকে জানো আজকে সানডে, আর সানডেতে আমরা প্রতি সানডেতেই মানে ঘুরতে বেরোই, কিন্তু আজকে একটু অন্যরকম প্রবলেম হয়ে গেছে, কারণ আমি এখন যাচ্ছি আমাদের বাড়িতে। কেন যাচ্ছি তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। তো এখন বাজে পাঁচটা, পুরো বিকাল পাঁচটা। তো ওখানে যাব, তারপরে আমরা বেরোবো। তো কেন যাচ্ছি, কি জন্য যাচ্ছি তোমাদের সাথে সবটাই শেয়ার করব। তা দেখো আমাদের বরমশাই একদম রেডি হয়ে গেছে, শুধু চাবি টাবি সব দিয়ে দিয়েছে, দিয়ে এখন দাঁড়িয়ে আছে আমার জন্য। তো চলো বাড়িতে যাই, গিয়ে তোমাদের সাথে সবটাই শেয়ার করবো, কেন যাচ্ছি না যাচ্ছি। তাহলে দেখতে থাকো, সঙ্গে থাকো।
লাগে তোমাকে কাছাকাছি পেলে, ভালোবাসি তুমিও কাছাকাছি এলে, অন্য তখন চোখের ধরন।
তারপরে দেখো বাড়ি চলে এসেছি, আর এসেই একদম রেডি হয়ে গেছি কাজকর্ম করতে। এখানে চিকেনের পিসটা করাই ছিল, আর অনেকটা চিকেন ছিল, প্রায় দেড় কেজির মতো। আর এখানে সব কিছু চিলি চিকেনের জন্য প্রিপারেশন নিয়ে বসে পড়েছি আমি। তো আমাদের যেহেতু বেরোতে হবে, তাই জন্য খুব তাড়াতাড়ি করে আমি সব কিছু করতে বসে গেছি। তো এখানে আমি পরিমাণ মতো কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি, ময়দা দিয়ে দিলাম, তারপরে পরিমাণ মতো নুন, তারপরে দিয়ে দিচ্ছি খাবার সোডা, সেটা অবশ্যই অল্প করে দিচ্ছি। তো তারপরে সয়া সস, একদম একটুখানি এক চামচ মতো সয়া সস দিলাম। তারপর টমেটো সস দিয়ে দিচ্ছি, আর এখানে দিয়ে দিচ্ছি চিলি সস, এটা গ্রিন চিলি সসটা দিচ্ছি আমি, তোমরা চাইলে রেডটাও দিতে পারো। তারপরে একটুখানি ভিনিগার দিয়ে দিলাম, দিয়ে এখানে আদা রসুনটা আমি জাস্ট একটুখানি আদা রসুনের পেস্ট দিলাম, তোমরা কিন্তু আদা রসুনটা কুচিয়ে দেবে, আরও বেশি টেস্ট হবে। তাই এখানে দুটো ডিম আমি দিয়ে দিলাম, দিয়ে সমস্ত কিছুকে আমি একদম খুব ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। আর তোমরা একটুখানি গোলমরিচের গুঁড়ো অ্যাড করে দেবে। তো এখানে আমি হাতের সামনে এই মুহূর্তে গোলমরিচের গুঁড়োটা পাইনি, তাই জন্য আমি অ্যাড করতে পারিনি। তো দেখো সব কিছুকে খুব সুন্দরভাবে মাখিয়ে আমি এক ঘন্টার জন্য ফ্রিজে রেখে দিচ্ছি। ততক্ষণে এদিকে আমি আটাটা মেখে নিচ্ছি, কারণ রুটি করতে হবে। তো এখানে আমি আটা, ময়দা আর চালের গুঁড়ি একসাথে মিশিয়ে নিয়েছি। তো আটা, ময়দা, চাল গুঁড়ি দিয়েই আমি রুটিটা করব, শুধু চালের গুঁড়ির রুটি আমি করতে পারবো না। তো সেই জন্য আমি আটা ময়দার সাথে চালের গুঁড়িও মিশিয়ে দিয়েছি। সব জানি না কেমন হবে, তো এইভাবেই দেখি। যেহেতু বাড়িতে মা নেই, তো আমার বোন একা সবটা করতে পারবে না, সেই জন্য আমি বেরোনোর আগে যতটা পারবো হেল্প করে দিচ্ছি। তো এখানে সমস্ত লেচি টেচি করা হয়ে গেছে, আর আমি এদিকে ফ্রিজ থেকে বারও করে নিয়েছি, করে আমি এক এক করে সব কিছু ভেজে নিই। তো চলো তাহলে ভেজে নিই, তারপর তোমাদের সাথে কথা বলছি।
আজকে চিকেন পকোড়াগুলো যা সুন্দর হয়েছে না কি বলবো, মানে দারুণ হয়েছে। তো তারপরে আমি সব কিছু ভেজে নিয়ে বসিয়ে দিয়েছি, দিয়ে আমি বেরিয়ে গেছি গেছি কারণ আমার খুব লেট হয়ে যাচ্ছিলো। তো আমার দিদিকে বললাম যে তুই একটুখানি রান্নাটা নামিয়ে নিস আর রুটিটা ওরা করে নেবে। আমি সব রেডি করে এসেছিলাম, ওরা জাস্ট করে নেবে। তো চলো আমি আমার কাজে যাই, তারপর ফিরে এসে তোমাদের সাথে কথা বলছি। তো দেখো আমি এখন চলে এসেছি রুটি, এটা আমার দিদি তড়কা বানিয়েছিল, তো আমরা বেরোনোর পরে ও তড়কাটা করেছে। তার এখানে আছে চিলি চিকেনটা। আমি রাস্তায় আর তোমাদের সাথে শেয়ার করতে পারিনি কারণ আমার হাতে প্রচুর জিনিস ছিল। তো চলো তাহলে আমরা খেতে বসে যাই, রাত হয়ে যাচ্ছে, নটা বেজে গেছে অলরেডি। তো এখানে চিলি চিকেন, তড়কা আর রুটি, প্লেন রুটি করেছি, আগেও বলেছিলাম। তো চলো তাহলে আমরা খাওয়া দাওয়াটা করে নিই। আর সমস্ত রান্না কিন্তু ভীষণ টেস্টি হয়েছে, তো চলো খেয়ে নিই। তো দেখো এখন চলে এসেছি বাড়িতে, আর এখন বাজে দশটা কুড়ি। তো বাড়িতে অনেকক্ষণ আগে এসেছি, দেখে বুঝতেই পারছো ড্রেস ট্রেস একদম চেঞ্জ, মানে ড্রেস ট্রেস চেঞ্জ করে একেবারে খাটে বসে পড়েছি। এবার শোবো জাস্ট, মানে শুয়ে পড়লেই হলো। বিছানা টিছানা একদম রেডি করে নিয়েছি। তো তোমাদের সাথে যেটা শেয়ার করছিলাম যে আমি আজকে গিয়েছিলাম বাড়িতে, কারণ হঠাৎ করে আমার বোন আমাকে ফোন করলো, আর ওর ইচ্ছা করেছিল তোমাদেরকে যেরকম দেখালাম, তো ওর হঠাৎ করে চিলি চিকেন খাওয়ার ইচ্ছা হয়েছে, তো সেই জন্য আর ও করতে পারে না রান্না, সেই কারণে আমাকে ফোন করেছে। তো আমাদের যেহেতু সানডেতে আমরা প্রতি সানডেই বেরোই, আগেই বললাম, তো ঘুরতে বেরোবো সেই, আর ছোট বোন যেহেতু বললো, আবদার করলো, সেটা তো রাখতেই হবে। সেই কারণে আমি তাড়াতাড়ি করে পাঁচটা নাগাদ বাড়ি গিয়েছিলাম। বাড়িতে গিয়ে সমস্তটা অ্যারেঞ্জ করলাম কোনো রকমে, মানে খুব তাড়াতাড়ি করে সবকিছু অ্যারেঞ্জ করলাম, করে মানে চিলি চিকেনটা বসিয়ে দিয়ে আমরা বেরিয়ে গেছিলাম। তো আমাদের কিছু কাজ ছিল, তারপর তোমাদের সাথে সেটা আর শেয়ার করতে পারিনি, কারণ আমার দুটো হাতে প্রচুর জিনিস ছিল, যার জন্য আমি আর ক্যামেরাটা ব্যাগ থেকে বাড়ি করতে পারিনি, মানে ফোনটা। তারপর বাড়িতে এসে যেহেতু রাত হয়ে গেছিলো, নটা বেজে গেছিলো, তো তাই জন্য খাওয়া দাওয়া করে নিলাম। তোমাদের সাথে দেখাই, মানে তোমাদের সাথে শেয়ার করেইছি কি কি খেয়েছি। তো চিলি চিকেনটা আমি করেছিলাম, আর প্লেন রুটি করেছিলাম আজকে। চিলি চিকেনের সাথে কোনো পরোটা লুচি কিছু বারণ করলাম, কারণ আমি অতটা তেল এখন অ্যাভয়েড করছি, যেহেতু আগেই বলেছি, তো আমার জন্য গ্রেভি খাইনি। আর তরকারিটা আমার দিদি রান্না করেছিল, তো সেটাও ভালো হয়েছিল। রান্নাগুলো মোটামুটি ভালো হয়েছিল, খারাপ হয়নি। তারপর খাওয়া দাওয়া করে চলে এলাম বাড়িতে। আর এখন তো দেখে বুঝতেই পারছো ড্রেস ট্রেস একদম চেঞ্জ করে ফেলেছি, জাস্ট শোবো, প্রচন্ড ঘুম ঘুম পাচ্ছে। আর কালকে আবার সকালবেলা উঠতেও হবে। তো চলো তোমাদের সাথে এতটুকুই শেয়ার করলাম, আর ভিডিওটা বেশি বড় করতে চাইছি না। তো যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করো, আর আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, আর পাশে থাকা বেল আইকনটাকে অল করে দিও, যাতে সমস্ত ভিডিও নোটিফিকেশন তোমরা সবার আগে পেয়ে যাও। আর তোমরা সবাই আমার ভিডিওটা দেখছো ভিডিওগুলো, বাট সাবস্ক্রাইব করছো না কেন আমি জানি না। তো সাবস্ক্রাইবটা করলে আমার ভালো লাগে। আর তোমরা যদি ভিডিওটাগুলো দেখে যদি খারাপও লাগে তাহলেও যদি কমেন্ট করো, তাহলে আমি আরো ইমপ্রুভ করার চেষ্টা করতে পারি। তো চলো, তোমরা আমার একটা পরিবার, তো তোমাদের থেকে এইটুকুনি এক্সপেকটেশন রাখতেই পারি। তো ঠিক আছে, চলো আজকে আমার টাটা, গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর খুব তাড়াতাড়ি আবার নতুন ভিডিওর সাথে তোমাদের সাথে অবশ্যই দেখা হবে।